বন্ধুরা, চালের রুটি বানানোর জন্য আমি এক কিলো আতপ চালকে সুন্দর করে ধুয়ে ভিজিয়ে দিয়েছি। আমি দু ঘন্টার জন্য চালটা ভিজিয়ে রাখবো। দু ঘন্টা হয়ে গেছে, আমার চালটাও ভিজে গেছে। আমি চালটা জল থেকে ছেঁকে নেব। চালটা ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে আমি একটু মেলা মেলা ভাব রেখে দিয়েছি যাতে হাওয়া লেগে চালটা ঝরঝরে হয়ে যায়। তা হাওয়া লেগে শুকিয়ে গেছে। মিক্সিতে চালগুলো আমি গুঁড়িয়ে নেব। মিক্সিতে চালগুলো আমি গুঁড়িয়ে নিয়েছি, আর বাকি চাল সব গুঁড়িয়ে নেব। চালগুলো আমার সব গুঁড়ানো হয়ে গেছে। এক কেজি চাল গুঁড়িয়েছিলাম, তার মধ্যে আড়াইশো গ্রাম আমি তুলে নিয়েছি বেলার জন্য। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, জলটা গরম করে নেব। বন্ধুরা দেখুন, জলে বলক এসে গেছে। চালের আটাগুলো আমি ওর মধ্যে দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। আমি আঁচটা কমিয়ে দেব, কম কম করে মুড়িগুলো দিতে হবে আর নাড়তে হবে। আস্তে আস্তে দেব। আমার চালের আটাটা মাখানো প্রায় হয়ে গেছে। আমি একটু গরম জল তুলে রেখেছিলাম, সেই একটু গরম জল ওর মধ্যে দিয়ে দেব। মাখো মাখো হয়ে গেছে। আমি পাঁচ সাত মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে একটা অন্য জায়গায় নিয়ে নেব। আমি এই থালাতে করে নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে দু হাত দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে সুন্দর করে চেপে চেপে মেখে নিতে হবে হবে যত সুন্দর আপনি চেপে চেপে মাখবেন তত সুন্দর রুটিটা হবে। আমার মাখানো হয়ে গেছে, আমি খুব সুন্দর দেখুন, আর হাতে লাগছে না, কত সুন্দর হয়ে গেছে দেখুন। আমি এটাকে দু ভাগ করে নেব। আমি খুন্তির সাহায্যে দু ভাগ করে নিচ্ছি। আমি লেচিটাকে দু ভাগ করেছি, দু ভাগ করে বেলে নেব। একটু বড় করেই বেলবো, করে ভালো করে হাতে ভালো করে মথে নিতে হবে। নিয়ে ভালো করে গোল করে একটা মোটা করে রুটি বেলে নিতে হবে। বড় করে বেলে নেব, বেলে নিয়ে আমি কেটে নেব। একটু মোটা করে বেলে নিয়েছি দেখুন। তারপর আমি এরকম গ্লাস নিয়েছি, গ্লাসের মুখ দিয়ে আমি কেটে নেব। যা এরকম করে কেটে নেব, এগুলো কেটে নেব। আমি এগুলোতে একটাতে করে তুলে রাখছি। রুটির কাপড় আমি ভিজিয়ে নিংড়ে নিয়েছি, এটা যাতে না শক্ত হয়ে যায় উপরটা, আমি তার জন্য উপরে ঢাকনা দিয়ে রেখে দেবো। রেখে আস্তে আস্তে করে বেলব। এই একটা নিয়েছি, এটাকে ভালো করে চালের গুঁড়ি দিয়ে বেলে নেব। কিভাবে বেলি দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে। আমি আট গুঁড়িগুলোকে এভাবে ঝেড়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, কত পাতলা হয়েছে দেখুন। আমি আবার একটা বেলে দেখাচ্ছি।
দেখুন হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এভাবে আমি পরপর সবগুলো বেলে নেব। সবগুলো আমার বেলা হয়ে গেছে। আমি একসঙ্গে ভেজে বেলে নিয়েছি এই কারণে যে বারবার বেলতে ভাজতে কষ্ট হবে, তাই আমি একসঙ্গে বেলে নিয়েছি। এবার ভাজবো। উনুনে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গিয়েছে, আমি রুটিটা দিয়ে দেবো। এক পাশ উল্টিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আবার উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে দেবো, আবার একটা রুটি দিয়ে দেবো। এই গুঁড়িগুলোকে ভালো করে ঝাড়িয়ে দেখুন রুটিগুলোর ধারগুলো দেখুন কত সুন্দর হয়েছে, একটুও ফাটেনি, কত সুন্দর হয়েছে দেখুন। আমি পরপর দিয়ে দিচ্ছি, আবার উল্টিয়ে দেব, আবার দিয়ে দেব। রুটির আর এক পাশটা উল্টিয়ে দিয়ে পরপর আমি চারটা রুটি দিয়েছি। সাঁড়াশি দিয়ে নামিয়ে দেব, নামিয়ে এক সাইডে রাখবো। এবার পরপর একটা করে রুটি আমি সেঁকে নেব এই জালতির মধ্যে। কিরম ফুলে যাচ্ছে রুটিগুলো, সাদা তুলতুলে। দেখুন রুটিটা কত সুন্দর ফুলে যাচ্ছে। হয়ে গেছে, আমি নামিয়ে নেব, আবার দিয়ে দেব। কত সুন্দর ফুলে যাচ্ছে, প্রতিটা রুটি ফুলে যা ফুলে যাচ্ছে কত সুন্দর দেখুন। রুটিগুলো সাদা থাকবে, যেহেতু চালের রুটি তো সাদা থাকলে ভালো লাগে। আর হয়ে গেছে, আমি পরপর সবগুলো ভেজে নেব। কত সুন্দর ফুলে যাচ্ছে দেখুন। সব রুটিগুলো আমি এক এক করে সেঁকে নিচ্ছি, সব রুটিগুলোই আমার ফুলছে। বন্ধুরা দেখুন রুটিগুলো দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা দেখুন আমার সব রুটিগুলো হয়ে গেছে। আমার এই রুটিগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এই রুটিগুলো দেখুন নরম তুলতুলে আমার এই চালের রুটিগুলো। বন্ধুরা এরকম বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো হয়েছে, নরম তুলতুলে রুটি। বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা দেখুন এই সাদা সাদা রুটিগুলো কত সুন্দর হয়েছে দেখুন। আপনারাও এরকমভাবে বানাবেন, খেয়ে দেখবেন খুব সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আজকে আসছি, আবার পরের ভিডিওয় দেখা হবে। ধন্যবাদ।